শুরু হচ্ছে সেমিফাইনাল ম্যাচ। এখানে সোহেল সেমিফাইনালে প্রথম semifinal match Palpakuria young star association, যেখানে প্রথম পুরস্কার বিয়াল্লিশ হাজার এবং দ্বিতীয় পুরস্কার আটত্রিশ হাজার এবং সুদৃশ্য ট্রফি আছে। প্রথম সেমিফাইনালে বিগ প্লেয়ার, এখানে মিনিবারের ভালো টিম দুটো উঠেছে। টিমে দেখছি সোহেলদের টিম, সোহেল রিচা হাসান, এদিকেও ভালো টিম উঠেছে, দুটো ভালো টুর্নামেন্ট হতে চলেছে। যারা যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। কেমন লাগছে ভিডিওটা, কেমন ভিডিওটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন আমার লাইভ video পাওয়ার জন্য। এখানে লাইভ একটু নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভ video করতে পারলাম না, তার জন্য রেকর্ড করে ছাড়ছি। খুব ভালো খেলছে সোহেলদের টিম।
একটু বসো, চলো ওই চেয়ারটা বসো, তোমার জন্য ওই চেয়ারটা বসো, ওই চেয়ারে পাঠিয়ে দিচ্ছি।
সেমিফাইনালের খেলা ইতিমধ্যে শুরু হচ্ছে।
শুরু হলো ফার্স্ট সেমিফাইনাল।
এরপরের খেলা Tanisha enterprise versus new Islamia Broka house. আপনারা আপনাদের টিম নিয়ে প্রস্তুত থাকবেন, এরপরেই আপনাদের খেলা।
চল আসিসনি ভাই।
সুন্দর একটা টাচ ইচা, মানে হাসান, হাসান মানে সোহেল, সোহেল থেকে আবার ইচা, ভালো সুন্দর একটা পাস করেছে ইচাকে, ওখানে হাসান, আবার ইচা,
আমি তোকে বললাম তো
থ্রোয়িং,
দুটোই একই।
বল দেখে মনে হচ্ছে হেভি ওয়েট হবে, বল একদম শুকনা।
ভলিবল দেখো, ভলিবল মতন বল।
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ
না না ভলি না,
বলই বলটা অতিরিক্ত হালকা, আর মিনিমারে হালকা বল খেললে খুব অসুবিধা হয়, শর্ট উঠে আবার হয়।
ভালো শট রেখেছিল একদম। হ্যাঁ সোহেল,
ওইটা ফেলে আর কোথাও ফেলতে গেলে ওইটা লেগে যাবে।
তোমার পাশে বসছি আমার এমন হচ্ছে। যারা লাইভে জয়েন করছে সবাই কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে জয়েন করার জন্য। মাঠে কিন্তু প্রথম সেমিফাইনাল ম্যাচ।
ভালো অ্যাটাক রেখেছিল, হ্যাঁ, কিন্তু বার পোস্টে লেগে বার হয়ে গেছে বলটি।
দুর্দান্ত শট, দুর্দান্ত প্রচেষ্টা।
দুর্দান্ত শট, বলতে গেলে আগুনের গোলা শটটা রেখেছিল, কিন্তু বার পোস্টে লেগে মাঠের বাইরে বার হয়ে গেছে। দেখার মতন শট রেখেছিল।
ভালো খেলা।
ও শট সোহেল, পাওয়ার শট রেখেছিল সোহেল, কিন্তু ওখানে গোলরক্ষক খুব কড়াভাবে ডিফেন্স করে সেভ করে দিল। সুন্দর অ্যাটাক সেমিফাইনালের প্রথমে একদম অ্যাটাকের পরে অ্যাটাক চলছে। সুন্দর এবং হলো না, খুব সুন্দর একটা পাস এসেছিল এই ইচার পায়, কিন্তু মাঠের বাইরে বলটি গোল করতে পারলো না ইচা।
খেলা হচ্ছে টান টান উত্তেজনা, কেউ কাউকে এক ইঞ্চি জড়ি ছাড়ছে না।
সুন্দর একটা একটা কাউন্টার অ্যাটাক করছে খুব সুন্দর
দেখা যাক।
এবং উঁচু করে শট রেখেছে। সম্ভবত একটা ছাড় আছে, দড়ির ওপর দিয়ে একটা ছাড় আছে।
তোমরা ভালো থেকো ভাই, তোমরা সুস্থ থেকো।
হাসান আবার সোহেল ভালো টাচ খেলে দুজন।
টাইম মতো বলটা মাঠে পৌঁছে দিতে হবে। টান টান উত্তেজনার মধ্যে ফার্স্ট সেমিফাইনাল খেলা চলছে, তার মধ্যে মুহুর্মুহু আক্রমণ এবং গোল হওয়ার সম্ভাবনা ছিল, অনেকটা সুযোগ নষ্ট করে ফেললেন।
ভালো একটা সুযোগ চলে এসেছিল সেই সোহেলের পাশে, কিন্তু ওখানে যেতে পারেনি, বল টাচ করতে পারেনি সম্ভবত।
মুহুর্মুহু আক্রমণ।
ওখানে একটা গোলের সম্ভাবনা ছিল। তো ভালো খেলছে সেই সোহেলদের টিম,
Thank you ভাই।
কাউন্টার অ্যাটাক করছে ভালো, কিন্তু গোল করতে পারছে না।
কেমন আছে মাঠ থেকে? যেহেতু এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা, তার জন্য তো আমরা সেকেন্ড সেমিফাইনালও লাইভ আসবো, ফাইনাল লাইভ আসবো।
এবং two minute at a time referee সিদ্ধান্ত।
দু মিনিট এক time নির্ধারিত সময় শেষ হয় রেফারি দু মিনিট যোগ করলেন। টান টান উত্তেজনার মধ্যে ফার্স্ট সেমিফাইনাল খেলা, দর্শকরাও কিন্তু খুব উৎসাহিত। মুহুর্মুহু আক্রমণ হচ্ছে দুই দুই দলের টিমের মধ্যে, প্লেয়ারদের মধ্যে আক্রমণ, কিন্তু আক্রমণের মধ্যে দর্শকরা দেখে অভ্যস্ত, সে গোল কিন্তু এখন আসেনি। দেখা যাক প্রথমার্ধে না দ্বিতীয়ার্ধে গোল আসে কিনা।
আরে ছাড়।
সেন্টার মাঝ বরাবর খেলা, উদ্দেশ্য সেই হেড করে
ভালো পাস এবং হেঁটে হেঁটে হলো না মাঠের বাইরে।
চেষ্টা করে যাচ্ছে নাম্বার সেভেন্টিন, উনি কিন্তু তৎপর আছেন বড় অতিরিক্ত দু মিনিটের খেলা চলছে, দেখা যাক।
মাঠ এখনো গোল
দর্শকরা খুব আনন্দিত উৎসাহিত, টান টান উত্তেজনার মধ্যে ফার্স্ট সেমিফাইনাল খেলা আয়োজন করছে কলবর ইয়াং অ্যাসোসিয়েশন। আমরা প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি।
উপরে উঠে বল জমালে হবে না, ওয়ানটা
পাশের বেলা সেন্টার মাঝ বরাবর সুন্দর বোঝাপড়া আছে দুই টিমে, টাচ খেলে নিলে দুইজন প্লেয়াররা।
ওখানে ফাউল,
হলুদ কার্ড দিকে সাবধান করে দিলেন, তুমি যে পিছন দিকে পা চালিয়েছে সেটা বিধিসম্মত হয়নি। রেফারি সেটা বুঝিয়ে দিলেন যে দ্বিতীয়বার যেন না হয়, কারণ হলুদ কার্ডটা দেখে যাচ্ছ, মাথা ঠান্ডা করে খেলতে হবে, এটা রেফারি বুঝিয়ে দিলেন। একটা সময় নিচ্ছেন, ম্যাচটা একটু হালকা করার সময়।
উঁচু করে শট,
সেই বুড়ো
রিচা ভালো pass এবং মিস পাস ওখানে
just number seven player না বল কেড়ে নিয়েছে জার্সি নাম্বার ফাইভ উঁচা
গুড বল। বল তাহলে গোল একটা গোলের চান্স ছিল।
এটা কর্নার আদায় করে নিলেন।
সোহেল। ফার্স্ট হাফ শেষ হলো, ফার্স্ট হাফ স্কোর শূন্য শূন্য।
বলতে বলতে রেফারির বাঁশি ফার্স্ট ওভার সেকেন্ড অর্ধে অর্থাৎ দ্বিতীয় অর্ধের খেলা শুরুর মুখে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ফার্স্ট সেমিফাইনাল
আমার
আরো উত্তেজনা, টাইব্রেকার, হাড্ডাহাড্ডি লড়াই তো অবশ্যই হবে।
দ্বিতীয় খেলা চালু গেল কিন্তু মাঠে।
টাকার এমনটা কিন্তু বিয়াল্লিশ এবং আটত্রিশ, সেই লড়াই আমরা দেখব।
সাত ফার্স্ট টাচ
এবং সুযোগে সব কাজ করে নিলেন জার্সি নাম্বার টেন
এবং গোল। এখানে সোহেল অ্যাটাক করেছিল, কিন্তু সোহেলের অ্যাটাকে পায়ে লেগে, অপোজিট টিমের পায়ে লেগে বা ডাইরেক্ট গোলে চলে গেছে।
আরে এর মারার কোনো মানে হয় না এরকম। এলে হয়ে যাবে, সবাই টাইম শুরু হয়ে চলে।
ম্যাচ সেখান থেকে শিওর জয় জয়লাভ করবে, কিন্তু ফাইনাল প্রবেশ করবে। সেকেন্ড
ফাইনাল সুযোগ হাতছাড়া করেন তার দলে হয়ে।
এরা চাপে পড়ে পেনাল্টি করলো।
যে একশো গোলে গিয়ে আছে সাইন সুযোগ পেয়েছিলেন, সব কাজ কিন্তু তিনি করে নিলেন, অর্থাৎ তার দলকে এক শূন্য গোলে এগিয়ে দিলেন। দ্বিতীয়তে ঠিক শুরুর মুখে আমরা কিন্তু এরম আমরা কিন্তু এরম খেলা দেখেছিলাম কলকাতার ময়দানে ইস্ট বেঙ্গল ভার্সেস মোহনবাগানে। খেলা শুরুর সতেরো সেকেন্ডে গোল করেছিলেন মোহাম্মদ হাবিব মোহাম্মদ আকবর, সতেরো সেকেন্ডে গোল করেছেন। আজও কিন্তু ভারতবর্ষের ফুটবলের ইতিহাস। আর আমরা এই
মাঠে গোল স্কোর ওয়ান জিরো।
ভাই খেলার মধ্যে নিজেরাই ঝামেলা পারো, নিজেরাই মিটিয়ে নেবেন। আর সুন্দর সম্পর্ক আছে।
Finish খেল, ফিনিশ খেল, ফিনিশ খেল।
বল কেড়ে নিয়েছেন, কাউন্টার অ্যাটাক,
কাউন্টার অ্যাটাক কিন্তু হলো না, ওখানে লক করে দিয়েছে পুরো,
বল লড়াই চলছে সেন্টার মাঝ বরাবর বল দখলের লড়াই।
মাঠে এক গোলে পিছিয়েছে, দেখা যাক সমতলে ফেরাতে পারেনি গোল রেখে।
সঙ্গে সঙ্গে আমরা দ্বিতীয় সেমিফাইনাল খেলা আমরা দ্বিতীয় সেমিফাইনাল খেলা আমরা শুরু করব। Tanisha Enterprise versus New Islamia Burqa House.
এবং এক এক হয়ে গেল দড়ির ওপর দিয়ে।
New Islamia Burqa House Pachagharia versus Tanisha Enterprise. দুই টিমের টিম ম্যানেজারকে অনুরোধ করবো আপনারা তৈরি থাকবেন। আবার সুস্থ মাঠে ফিরে এসেছেন চেষ্টা নাম্বার টেন, যার দেওয়া গোলে তার দল কিন্তু এগিয়ে আছে।
আবার চেঞ্জ হচ্ছে কিন্তু, সাকিব এসেছে কিন্তু।
গৃহভূমি
পাহাড় গোল পোস্টে থাকতে পারেনি কখনো।
গৃহভবন গৃহভূমি তারা এক শূন্য গোলে এগিয়ে আছে। সোহানের দেওয়া গোলে দশ নম্বর টেন সোহান।
সাকিব, ও সাকিবের শট বললে দিলশা। সাকিব, ওখান থেকে বাহার, বাহার থেকে সোহেল। যেহেতু সেমিফাইনাল ম্যাচ
বল করে নিয়েছেন, লড়াই চলছে। তুমি যে বলটা নিয়ে ডিলে করেছো সেটা বিধিসম্মত নয়, তাই রেফারি সাবধান করে দিলেন, পরবর্তী যেন না হয়। এটি একজন যাবে,
আরে অত ষোলো গালাগালি
দু মিনিটের
ধর একাই খেলে
এবারে ঘুরে দেখছেন, দেখা যাক গোল করে কিনা। এটা ফাউল,
মার ভাই, বলে শট কর।
সোহেল ওখান থেকে চায়।
সুযোগ ছিল, গোল সমতা ফিরিয়ে আনার সুযোগ ছিল রেফারি বাকি খেলা শেষ।
সামান্য একটা সুযোগ চলে এসেছিল, কিন্তু ওখানে টাচ করতে পারেনি। ওখানে সোহেলদের টিম হেরে গেছে।
ইতিমধ্যে গৃহভূমি তারা
বলতে গেলে সোহেলদের টিম এক শূন্য গোলে হেরে গেছে আর সরাসরি ফাইনালে উঠে গেল এই সাদা জার্সি গাড়ি।
চূড়ান্তভাবে ফাইনাল ম্যাচ খেলা যোগ্যতা অর্জন করলেন। এই খেলা man of man of the match
সাদা জার্সি গাড়ি সরাসরি ফাইনালে উঠে গেল, ফাইনাল প্রবেশ করলো। খুব ভালো একটা গোল করেছে।
Sayan, তুমি এই খেলা ম্যান অফ the match নির্বাচিত হয়েছো। জার্সি নাম্বার টেন গৃহভূমি, জার্সি নাম্বার টেন সায়ন, তুমি।